এই, ধাক্কা লাগলো কা?
এই, তুই তো ধাক্কা লাগালু।
কি? তুই আমাক চিনিস? এই মিলনের মাস্তানের উপর ধাক্কা লাগানা?
না রে, তোকে আজকে শিক্ষা না দিলে তো হবে না রে।
হ্যাঁ, তুই আমাক শিক্ষা দিবু, আমাক শিক্ষা দিবু? দে দিনি, শিক্ষা দে দিনি আগে।
সরিয়।
সরিয়।
সরিয়া।
সরিয়া।
হর্ষই।
হর্ষই।
সোনা, আমি তোমাকে একটা প্রশ্ন করব, তুমি হ্যাঁ অথবা নাতে উত্তর দিবে। তুমি কি ভিক্ষা করা ছেড়ে দিয়েছো?
না, মানে হ্যাঁ। মানে না। মানে?
কি রে, জুতাটা তো 2 দিন আগে নিলু, ছিঁড়ে গেল?
আর এটা ব্যাপার নয়, টাকা থাকলে এরকম আরো জুতা কিনবো। থাক, চ। চল তুমি চল।
কি রে, এটা কি?
আচ্ছা, আমরা মেয়েরা না থাকলে তোমরা ছেলেরা কাপড় ধুতে কিভাবে?
আচ্ছা, তোমরা না থাকলে আমরা কাপড়ই পরতাম না। এই, কি রে? কালকে আমার ছোট ভাইক মারছিস কা?
কে রে? কালকা মারছো তোর ছোট ভাইক, আজকে ধরবা আসছু কা? হ্যাঁ? কালকা ধরবু।
ও, তাহলে বুঝি মুই লেট করে চলে আসো নয়? ও, তাহলে থাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ বাঁচাছে।
আচ্ছা জান, তুমি প্রেম করার আগে কত কি বলতা, জান, তারা, পাখি, কত কি না বলতা, এখন আর বলো না কেন?
বুঝলা সোনা, নির্বাচন শেষ, প্রচারও শেষ।
আচ্ছা বন্ধু, মনে কর আমি কোটিপতি হয়ে গেছি।
মনে কর তুই বড় লোক হছু, তে কি হয়েছে? কারে, তুই কোথায় যাচ্ছি?
আরে, বড় লোক হয়ে গেছে, তোর মতো ছোট লোকের সাথে কি আমি আর চলাফেরা করবো?
আয় রে, আয় রে, কি সর্বনাশ হয়ে গেল রে, আমি আর মনে হয় বাঁচবো না রে। আয় রে, কি কি সর্বনাশ হয়ে গেল রে।
আজকে মিলনক পালে দুজনা মিলে শান্ত মারা লাগবে। কান্দছো কেন রে? কি আছে?
কোন?
কি রে, কান্দছো কে? কি আছে?
আরে সত্য, তুই নামে কলঙ্ক। তুই যে মালমূল খায় যে অবস্থা করে দিছু, ডাক্তার মোক কছে, এ হার্ট গেছে, কিডনি গেছে, ফেফড়া গেছে, মুই আর মনে হয় বাঁচমু না। এই নিয়ে টেনশনে, বড় টেনশনে মুই আছু।
আরে এই কথা আগে কবু না, এটা কোন টেনশনের বিষয় হলো? আজকে রাত্রে দুই প্যাক মারে দেবো, সব টেনশন দূর হয়ে যাবে।